টিয়া দিয়ে তো বড় হতো না। এবং আল্লাহ দিয়ে আরো যদি বাঁচার হ্যাঁ তোমরা যদি বাঁচা আর জীবনের সম্পর্ক আসে ইয়েন ব্যবস্থা করিবি। আর তোমার কোনো সময় দিয়ে বলে আর কোনো হাতে হাইলে তারা আছে তাহলে আর ফোন করে।
এই ভিডিওটি গেল চোদ্দ জানুয়ারির, যাতে দেখা যায় একটি মামলায় সমঝোতা ও টাকা লেনদেন নিয়ে দর কষাকষি চলছে।
মোমিন সাহেব তাদের লেনদেন আর এখন আসলাম যদি বড় ভাই ডিল করতেছে, উনি স্বাক্ষর দিয়ে টাকা নিচ্ছে।
জানা যায় ঘটনাটি চট্টগ্রামের সীতাকুণ্ডের সলিমপুর আবাসিক এলাকার। ওই এলাকার বাসিন্দা জাহাজের ক্যাপ্টেন নুরুদ্দিন বারো জানুয়ারি গ্রেপ্তার হন একটি মামলায়। অভিযোগ, সেই মামলা থেকে অব্যাহতি এবং জামিন পেতে সহায়তার জন্য তার বাসায় স্ত্রী ফারহানা আক্তারের সাথে সমঝোতায় বসেন বিএনপি ও জামাতের কয়েকজন নেতা।
যে সত্য সাহেবের কোনো কাজ করতে চান, আমরা জামাই বারো বছর বাড়ি দিত না, আমরা
একটি চুক্তিপত্রে দেখা যায় সমঝোতা অনুযায়ী নুরুদ্দিনের স্ত্রী পনেরো লাখ টাকা দেওয়ার অঙ্গীকার করেন, যার নগদ দশ লাখ টাকা দেওয়া হয় তাৎক্ষণিক। এই টাকা লেনদেনের কয়েকদিনের মধ্যে জামিনে বেরিয়ে আসে নুরুদ্দিন।
বারবার ইঙ্গিত দিই, ওনার জামাই যদি কন্ডিশন না আসে ভুল পথে থাকবেন, যদি ছয় বছরে বাড়িতে পারে আইজন আলহামদুলিল্লাহ।
এই ঘটনায় আলোচিতদের একজন জামাত নেতা জয়নাল আবেদিন, তবে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। আরেকজন যুবদল নেতা ইসমাইল, তার দাবি দুই ব্যবসায়ীর বিরোধ মীমাংসায় গিয়েছিলেন তারা, লেনদেনও ছিল ব্যবসায়িক।
আমাকে আমি দুই মিনিট পরে আপনাকে একটা বিবৃতি পাঠাচ্ছি, এটা দেখলে বুঝতে পারবেন।
বাদিও আমরা না, বিবাদীও আমরা না। হ্যাঁ, ভেজাল যখন রাস্তার মধ্যে লাগে তখন উভয় ক্যামেরাকে এটা নিয়ন্ত্রণ করতে হয়, এটা কোনো বিনিময়ে নিয়ন্ত্রণ করে না।
একই দাবি করছেন ফারহানা আক্তারও। তিনি ও তার স্বামী জানান, এই টাকার সাথে রাজনৈতিক নেতাদের কোনো সম্পর্ক নেই, এটা মমিনুর রহমান নামে একজনের সাথে ব্যবসায়িক দ্বন্দ্বের ঘটনা।
ভুলভাবে উপস্থাপন করা হয়েছে জিনিসটা, যেটা সবাই দেখছে এটা আসলে একটা ভুল তথ্য। এখানে নিজাম চৌধুরী সাহেবের কোনো ধরনের কোনো সম্পৃক্ততা নাই এই লেনদেনের সাথে, উনি শুধুমাত্র একজন মধ্যস্থতাকারী হিসেবে আসছিল।
মমিনুল একটা আস্থা বাটপার, ওনাদের দিয়ে টাকাটা নেওয়া হয়েছে যাতে সবকিছু ওনার, আমারও ধারণা ওনারাই এই ভিডিও দিতে পারে।
এই সমঝোতায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আসলাম চৌধুরীর ভাই নিজামুদ্দিন চৌধুরী, তবে তার বক্তব্য পাওয়া যায়নি। ঘটনাটির ব্যাপারে কোনো তথ্য নেই বলে জানিয়েছেন আকবরশাহ থানার ওসি।
অন্য থানার মামলা ওই থানার রিকুইজিশনে আমাদের ওই থানার আবেদনের ভিত্তিতে আমরা গ্রেপ্তার করে পরে ওই থানাকে আমরা হ্যান্ড ওভার করতেছি। জামাতি কার্যক্রম ছিল আর কি। এখন তাদের কোনো লেনদেন ভিতরে বাইরে ছিল কিনা এটা তারা বলতে পারবে।
এ ব্যাপারে বক্তব্য মেলেনি ব্যবসায়ী মমিনুর রহমানেরও। Iben Mir, channel twenty four, Chattogram.